সাংবাদিক তুহিন হত্যাসহ সারা দেশের সাংবাদিক নিপীড়নের বিচারের দাবিতে কসবা সাংবাদিক ফোরামের মানববন্ধন ও বিক্ষোভ। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে এবং বিচারের দাবিতে মানববন্ধন করেছে কসবা উপজেলা সাংবাদিক ফোরাম। রবিবার 10ই আগস্ট বিকেল 3টায় কসবা পৌর মুক্তমঞ্চ সুপারমার্কেট চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক আশরাফ উজ্জ্বল এবং সভাপতিত্ব করেন কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সবুজ খান জয়। বক্তারা বলেন, তুহিনের হত্যা কেবল একজন সাংবাদিকের কণ্ঠরোধ নয়, বরং গণমাধ্যমের স্বাধীনতা ও সাধারণ মানুষের নিরাপত্তার জন্য হুমকি। তারা দ্রুত অপরাধীদের গ্রেফতার ও বিচারের আওতায় আনার দাবি জানান। কসবা উপজেলা সাংবাদিক ফোরামের নির্বাহী উপদেষ্টা মোবারক হোসেন চৌধুরী নাসির বলেন, রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। সাংবাদিকদের ওপর হামলা মানে সত্যকে দমন করার চেষ্টা এবং স্বৈরাচারী মনোভাব প্রতিষ্ঠা। কসবা প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের স্বপন বলেন, সাংবাদিক তুহিন হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সাংগঠনিক সম্পাদক শাহ পরাণ বলেন, আমরা কলমের মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরি, কিন্তু যখন আমাদেরই নিরাপত্তা বিঘ্নিত হয় তখন গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা হুমকির মুখে পড়ে। যুগান্তর জেলা প্রতিনিধি সোহরাব হোসেন বলেন, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি, তুহিনের ক্ষেত্রেও যেন এমনটি না হয়। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন দৈনিক মানবকণ্ঠের সাংবাদিক শামীম আহমেদ, দৈনিক সকালের সময়ের প্রতিনিধি শাহ মোহাম্মদ ফুরকানুল ইসলাম, দৈনিক যায় যায় দিনের প্রতিনিধি শাহ পরাণ, দৈনিক ডেস্টিনিটির প্রতিনিধি মিজানুর রহমান দুলাল প্রমুখ।
আজকে এই মানববন্ধনের আয়োজন করেছি এবং সকলে এখানে অংশগ্রহণ করেছেন। এবং আপনারা জানেন যে বিগত দিনেও সাংবাদিকদের বিভিন্নভাবে হুমকি দামকি দিয়েছে, যে সরকারই ছিল না কেন কোনো সাংবাদিক নিরাপদ ছিল না। বর্তমানে আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পর সেমভাবে কোনো নিউজ করতে গেলে এবং কোনো অন্যায় প্রকাশ করলে সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীদেরকে বিভিন্ন হুমকি দিয়ে থাকে। এটা যেন অতি অবলম্বে যেন এটা এরকম হুমকি দামকি যেন বন্ধ হয়, সেজন্য আমার আহ্বান থাকবে প্রধান উপদেষ্টার কাছে যেন এর একটি নতুন একটি আইন প্রয়োগ করে বাংলাদেশের গণমাধ্যম কর্মী যতজন আছে তাদের প্রত্যেকের জনজীবন নিরাপত্তা করতে হবে। এবং যে ঘটনাটি ঘটেছে গাজীপুরে, এটা হত্যার সাথে যারা যারা জড়িত আছে প্রত্যেককে আইনের আওতায় এনে জনসম্মুখে শাস্তি দিতে হবে। এবং
সাংবাদিক হত্যা হয়েছে তার প্রতিবাদে তো আমি বলতে চাই, বাংলাদেশের বাংলাদেশের যে সমাজ আছে বা নাগরিক ব্যবস্থা আছে, তাদের দুটি চোখ হচ্ছে এই সাংবাদিক। এই সাংবাদিকদের মাধ্যমে আমাদের এই জাতি এবং বাংলাদেশের জনগণ বিভিন্ন তথ্য উপাত্ত এবং সঠিক সংবাদ মাধ্যম পেয়ে থাকে এবং শুনে থাকে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, বাংলাদেশের শপথ অপরাধ জগতের এবং রাজনৈতিক সামাজিক সকল কিছু তথ্য মাধ্যম আমরা পেয়ে থাকি এই সাংবাদিকদের মাধ্যমে। তাই আমি বলতে চাই, বাংলাদেশে সাংবাদিকদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নতুনভাবে আইন প্রণয়ন করে সাংবাদিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি আমার ছাত্রদলের পক্ষ থেকে কঠোর দাবি জানাচ্ছি। এবং
বর্তমান সরকারকে যেন আমাদের সাংবাদিকদেরকে একটা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করে এবং আমরা যেন স্বাধীনভাবে কাজ করতে পারি সেদিকে একটু নজর দেওয়ার জন্য বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান রাখবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দায়িত্ব পালন করায় তাকে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, যেটি 5 আগস্ট পরবর্তী সময়ে, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এটি লজ্জাজনক অধ্যায়। আজকে এই কথাটা বলতে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে হাত জোর করে আপনি নেমে যান, কারণ আপনার মতো লোক দিয়ে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না, দিন দিন অবনতি হচ্ছে। আজকে এই কথাটা বলতে বাধ্য হয়েছে আমরা। আগে যখন আমরা যারা রাজনীতি করি, আমরা যখন বলতাম যে 3 মাস অন্তর 3 মাস পরেই ডক্টর ইউনূসের নেমে যাওয়া উচিত, অনেক মানুষ, সাধারণ মানুষ আমাদেরকে হাস্যরস করত। আজকে দেখেন এই যে দেশের একজন সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করাতে তাকে নির্মমভাবে জনসম্মুখে হাজার হাজার মানুষের সামনে তাকে কুপিয়ে হত্যা করেছে। আরেকটা কথা বলতে চাই, যে আইন উপদেষ্টা আসিফ নজরুল আছে না, সে আগে বড় বড় পুশ দিত, সে ক্ষমতায় আসলে এই করবে সেই করবে, একদম বাংলাদেশকে উন্নয়নের রুল উল্টায় পাল্টায় দিবে। কিন্তু সে কি করে জানেন? সে বিদেশ ট্যুরে যায়, বিদেশ যাওয়ার পরে সে বলে ব্রাহ্মণবাড়িয়া ছিলেন নাকি ওটা মানে ডিক্লার দিয়ে ঝগড়া করে, তার মানে এইটাই আছে। লজ্জা করে না আপনার? একজন আইন উপদেষ্টা হওয়া সত্ত্বেও একজন সাংবাদিকের কোনো নিরাপত্তা নাই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই। আরেকজন আছে আমাদের এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এর কাম হইল বাবু খাইছো, বাবু বিয়ে করছো, এই বেতন কত, ছেলে মেয়ে কয়জন, কত বেতন পাও, কোন সেকশনে লেখাপড়া করছো, এই এছাড়া আর তার কোনো মানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখি না। আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে হাতে চুরি বলতে চুরি, আপনারা হাতে চুরি পরে বসে থাকেন, অন্যথায় আপনারা ক্ষমতাচ্যুত হয়ে যান, আপনারা পদত্যাগ করেন।
আসাদুজ্জামান তুহিন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করায় কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে, দৈনিক সকালের সময়ের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ জানাই। আমরা আশা করব বর্তমান সরকার উক্ত বিষয়টি কঠিন হস্তে দমন করবেন, পাশাপাশি তাকে বিচারের মুখোমুখি করবেন। এবং সাংবাদিকতা রাষ্ট্রের একটা চতুর্থ স্তম্ভ, আমাদেরকে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালাম।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে গাজীপুরে প্রতিদিনের খবর পত্রিকার স্টাফ রিপোর্টার জনাব আসাদুজ্জামান রহমান তুহিনকে সে পেশাগত কাজ করতে দায়িত্ব পালন করার সময় তাকে নৃশংসভাবে কুপিয়ে জনসম্মুখে তাকে প্রকাশ্যে কুপিয়ে খুন করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা ও জ্ঞাপন করছি। পাশাপাশি এই খুনের সাথে যারা জড়িত আছে তাদেরকে, যারা গ্রেপ্তার হয়েছে, আরও যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আজ আমরা স্তব্ধ, আমরা শোকাহত, আমরা মর্মাহত, আমরা ক্ষুব্ধ। আজ সারা দেশের সাংবাদিক আতঙ্কিত অবস্থায় আছে, শঙ্কিত অবস্থায় আছে। আপনারা জানেন, গত 7 তারিখ প্রকাশ্য দিবালোকে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে জবাই করে তাকে হত্যা করা হয়েছে। একটি স্বাধীন রাষ্ট্রে, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের হত্যাকাণ্ড কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আমি তাদেরকে ধিক্কার জানাই এবং তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ঘটনার সাথে জড়িত এবং যারা এই নৃশংস হত্যা যারা করেছে তাদের প্রতি আমি ধিক্কার জানাই এবং আমি অনতিবিলম্বে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের সবাইকে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
কাগজের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন সন্ত্রাসীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছে। আমরা সাংবাদিক সমাজ চাই স্বাধীনভাবে কাজ করতে, তো সেই স্বাধীনতার বিঘ্ন ঘটায় এ ধরনের চাঁদাবাজ সন্ত্রাসীরা। তা আমরা চাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে দ্রুত বিচার আইনের মাধ্যমে সাজা নিশ্চিত করতে হবে।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের প্রতি আমাদের আহ্বান, এই হত্যা সংগঠিত দ্রুত বিচারের মাধ্যমে গোটা জাতিকে একটা মেসেজ আমরা পেতে চাই, যেন সাংবাদিকরা যেন তাদের কর্মকাণ্ড চালাতে কোনো প্রকারের কোনো সমস্যা না হয়, সেই ব্যাপারটা সরকার অবশ্যই দেখবেন।
আগস্ট রাত 8টার সময় দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। বন্ধুগণ, দীপ্তকণ্ঠে বলতে চাই, যেই সন্ত্রাসীরা তার উপরে এই আক্রমণ করেছে, সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল একটু দূরে। সে যখন দূর থেকে ফুটেজ দিয়েছিল, তখন তাকে দেখা মাত্রই ওইখান থেকে এসে সন্ত্রাসী আক্রমণ করে তাকে কুপিয়ে এবং গলা কেটে তাকে হত্যা করে। আসলে সাংবাদিকরা হচ্ছে চতুর্থ স্তম্ভ। আমরা অসহায়, নির্যাতিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। আসলেই এই বাংলার বুকে সাংবাদিকের উপরে একের পর এক হত্যা, গুম, নির্যাতন, জেল হাজত, জুলুম ইত্যাদি চালিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত সাগর রুনি হত্যার বিচার হয়নি, এমন আরো অনেক সাংবাদিক আছে তাদেরও বিচার হয়নি। আমি চাই সকল সাংবাদিকদের বিচার করতে হবে, করে দাও, করতে হবে। বন্ধুগণ, আসলেই
হয়। বিগত সময়েও দেখা যাচ্ছে সাংবাদিকরা একের পর এক ভাবে নিপীড়িত, লাঞ্ছিত, নির্যাতিত, নিষ্পেষিত। এর একটাই কারণ হচ্ছে সত্য, ন্যায় ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য। তো সত্য, ন্যায় সংবাদ পরিবেশন করার জন্য যদি এভাবে একের পর এক সাংবাদিকরা অকাতরে জীবন দিতে হয়, বিভিন্ন জুলুম নির্যাতন সহ্য করতে হয়, তাহলে আমি মনে করব যে সাংবাদিকতার পেশাতে কোনো আর নতুন প্রজন্ম সাংবাদিক হিসাবে আসবে না। একটা রাষ্ট্রের যেমন চারটা স্তম্ভ রয়েছে, এর মধ্যে গণমাধ্যম হিসাবে সাংবাদিকরা হচ্ছে একটা স্তম্ভ। একটা গাড়ির যেমন চারটা চাকা থাকে, চারটা চাকার মধ্যে একটা চাকা যদি বিকলাঙ্গ হয়ে যায়, তাহলে গাড়িটা রাস্তার মাঝখান থেকে যেভাবে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, ঠিক একটা রাষ্ট্রের দর্পণ হিসাবে এই গণমাধ্যম কর্মী সাংবাদিকরা যদি এভাবে রাষ্ট্রের কাছ থেকে যদি বিলীন হয়ে যায়, এভাবে যদি গণমাধ্যম কর্মী হিসাবে তারা যদি পেশা থেকে বিলীন হয়ে যায়, তাহলে রাষ্ট্রটা আর রাষ্ট্র হিসাবে থাকে না, এই রাষ্ট্রটা পঙ্গু রাষ্ট্র হিসাবে এটা আখ্যায়িত হয়। তো বিগত সময়েও উন্নয়নের যে ডাকডোল পিটিয়ে যারা উন্নয়ন উন্নয়ন বলে উন্নয়নে বলিয়ে আমাদেরকে ভুলিয়েছেন, আজকে তারাদের হাতেও সাংবাদিকরা নির্যাতন হয়েছে। যার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে সাগর রুনি হত্যা। সেই সাগর রুনি হত্যার মামলার একের পর এক শুনানি হওয়ার পরেও আজও সেই সাগর রুনি হত্যা মামলার পুরোপুরি কোনো ধরনের দৃশ্যমান কোনো বিচার আমরা দেখতে পাইনি। তার প্রেক্ষিতে সাগর রুনি হত্যার পরে সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আবার জুলাই বিপ্লবের বিপ্লবী সরকার গঠন হয়েছে। সেই বিপ্লবী সরকারের গঠন করার পরেও একের পর এক সাংবাদিক নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে এবং সেই সাংবাদিক হত্যাসহ হয়েছে। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার যেন ওনার সে কঠোর হস্তে যে বা যারা এই দুষ্কৃতিকারী, যারা সাংবাদিকের দিকে তারা বাঁকা চোখে তাকায়, তাদেরকে যেন উনি প্রতিহত করে এবং সাংবাদিকের জান, মাল, ইজ্জত এবং পরিবারকে রক্ষার জন্য যে কোনো সময় যেন রাষ্ট্রপ্রদত্ত যেন পুলিশি পাহারা থাকে, নিরাপত্তা যেন তাদেরকে দেওয়া হয়। আজকে দেখা যাচ্ছে সাংবাদিকরা কোনো নিরাপত্তা পাচ্ছে না।